সবাইকে আসসালামু আলাইকুম। প্রিয় বন্ধুরা, কেমন আছেন? আশা করি প্রত্যেকেই সুস্থ ও নিরাপদে আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া আমিও ভালো আছি। তো প্রিয় বন্ধুরা, আপনারা ভিডিও কমেন্ট বক্সে যে প্রশ্নগুলো বারবার করতেছেন ইদানিং, সেই প্রশ্নগুলো হয়েছে বর্তমানে সৌদির ভিসা মেইন পাওয়ার করতে কি ডিমান্ড লেটার লাগবে, এই প্রশ্নগুলো করেন। এবং সৌদি আরবের ভিসা এবং মেন পাওয়ার হতে এত সময় লাগে কেন, এবং সৌদির ভিসা কি বন্ধ হয়ে গেছে, এই তিনটাই প্রশ্ন আপনারা বেশিরভাগই আমাদেরকে করেন এবং সরাসরি ফোন দিয়েও অনেকে আমাকে প্রশ্নগুলো করেন। তো তাদের জন্য আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওটিতে আপনারা জানতে পারবেন এই তিনটি বিষয়ে, কেন সৌদির ভিসা বর্তমানে মেন পাওয়ার এবং ভিসা হতে সময় লাগে বেশি, এবং বেশিরভাগই আপনারা অনেকেই বলতেছেন যে সৌদি আরবের ওয়ার্ক পারমিট ভিসাগুলো কি বন্ধ হয়ে গেছে। আমাকে এই প্রশ্নগুলো অনেকেই করছেন। তো প্রথমে আমি এক নম্বর টপিক নিয়ে কথা বলবো, সেটা হলো সৌদির ভিসা কি বন্ধ হয়েছে কিনা। তো প্রিয় বন্ধুরা, সৌদির ভিসা বন্ধ হয় নাই, ওয়ার্কারের কোনো ভিসা বন্ধ হয় নাই, খোলা রয়েছে। শুধুমাত্র সৌদির ভিসা ফ্যামিলি ভিসা যেটা, সেটা বন্ধ হয়েছে, সেটা ঘোষণা দিয়েছে। তো সেটা ঘোষণা দিছে বলে আপনারা অনেকে বলতেছেন যে ভাইয়া সৌদির ভিসা কি বন্ধ হয়ে গেছে, এই প্রশ্নটা অনেকে আমাকে করতেছেন। তো প্রিয় বন্ধুরা, সৌদির ওয়ার্ক পারমিট ভিসাগুলো খোলা রয়েছে। আমরা ভিসা আগে যেভাবে করছি তো সেইভাবে ভিসা করতে পারি না। এখন মেইন 2 নম্বর যে টপিকটা হলো সৌদির ভিসা হতে এবং মেইন পাওয়ার হতে সময় লাগে বেশি কেন, তো সেটা আমি এখন আপনাদের সামনে তুলে ধরি। আসলে সৌদি আরবের মেইন পাওয়ার এবং ভিসা হওয়ার সময় বেশি লাগার কারণ একটাই, সেটা হলো বর্তমান সরকার বাংলাদেশের ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা, উনি একটা নিয়ম তৈরি করেছে। এই নিয়ম অনুযায়ী ভিসাগুলো এখন হবে নতুন নিয়মে। এটা কিন্তু সৌদি আরবের কোনো সরকারের কোনো উদ্যোগ নিচ্ছে না, এটা আমাদের বাংলাদেশের সরকারই উদ্যোগ নিয়েছে। প্রধান উপদেষ্টা এই উদ্যোগটা নেওয়ার উদ্দেশ্য হলো বাংলাদেশের কর্মীরা সৌদি আরব যখন যে কোনো একটা ভিসা নিয়ে যা, তাহলে অনেকেই দেখাইতেছে যে সময় মতে ভালো কোম্পানি না পাওয়া গতিতে এক কাজ বলে অন্য কাজে জড়িত হয় এবং বিভিন্নভাবে প্রবাসীরা অনেক সমস্যার সম্মুখীন হয়। এই কারণে উনি একটা উদ্যোগ নিয়েছেন যে সৌদি আরবে শুধু প্রাইভেট কোম্পানিগুলো যেগুলো টেট লাগানো হবে, টেট যে কোনো বিষয়ে কনস্ট্রাকশন ওয়ার্কার বা ড্রাইভিং হয়ে গাড়ির ড্রাইভারের যে কোনো পেশা, টেকনিশিয়ান, যত ধরনের পেশা রয়েছে ওই পেশাগুলো উল্লেখ থাকতে হবে প্রত্যেকটা কোম্পানির ভিসার। যে আপনি যে ভিসা দিয়ে যাবেন, যে ক্যাটাগরি, আপনি যদি ইলেকট্রিশিয়ান ওয়ার্কারে যান, আপনি যদি প্লাম্বার ওয়ার্কারে যান, আপনি যদি ড্রাইভিং ওয়ার্কারে যান, যে কোনো বিষয়ে আপনি টেট লাগাল কোনো বিষয়ে যদি আপনি যান, তাহলে আপনার কি করতে হবে, তাকামুল করে আপনার ভিসা করতে হবে। আমরা আগে যে ভিসাগুলো করতাম সেগুলো হচ্ছে প্রাথমিক অবস্থা মেডিকেল, পাসপোর্ট প্রথম অবস্থা, পরে হচ্ছে মেডিকেল করতে হয়, পুলিশ ক্লিয়ারেন্স, এগুলো জমা দিলেই আমরা এম্বাসি থেকে আমরা ভিসা পাইতাম। কিন্তু এখন বর্তমানে এইভাবে কোনোভাবেই আগের নিয়মে ভিসা হচ্ছে না। এই জন্যই ভিসাগুলো হতে সময় লাগতেছে এবং মেন পাওয়ার হতে সময় লাগতেছে। কিসের জন্য সময় লাগে জেনে নেন। ডক্টর ইউনূস প্রধান উপদেষ্টা যে উদ্যোগটা নিয়েছে উনি সেই উদ্যোগের ক্ষেত্রে তাকামুল করতে হয়। তাকামুল কি, অনেকে প্রশ্ন থাকবে। তাকামুল হলো এই যে সৌদি আরব থেকে যে কোম্পানি ডিমান্ড লেটার দিবে, ডিমান্ড লেটারে আপনার যদি ইলেকট্রিশিয়ানে টেট লাগাল দেখে যে আপনি একটা ইলেকট্রিশিয়ানে যাবেন অথবা ড্রাইভিং এ যাবেন, একটা টেট লাগাল, যে কোনো একটা টেট, ওই টেটের ক্ষেত্রে আপনি যদি কনস্ট্রাকশন লেবারও যান, তাহলে কনস্ট্রাকশন ওয়ার্কারও যদি লেখা থাকে, তারপরও আপনার তাকামুল করতে হবে। আপনি যে ডিমান্ড লেটারে যাবেন, যে কাজের অনুযায়ী সিস্টেমে, ওই কাজের সিস্টেম অনুযায়ী আপনি যদি একজন টেকনিশিয়ান হিসাবে যান, আপনি যদি ইলেকট্রিশিয়ানে যান, তাহলে আপনি ইলেকট্রিশিয়ান অনুযায়ী বাংলাদেশের 7টি ট্রেনিং সেন্টার নির্ধারণ করা হয়েছে। এই 7টি ট্রেনিং সেন্টারে আপনারা 15 দিন অথবা 12 দিন ট্রেনিং করে আপনারা যে ক্যাটাগরি যাবেন ওই ক্যাটাগরি অনুযায়ী ট্রেনিং করবেন। ট্রেনিং করার পরে আপনাদেরকে বিভিন্ন ধরনের প্রশ্ন দেওয়া হবে, প্রশ্নগুলোর উত্তর আপনারা দিতে হবে, অর্থাৎ আপনারা আবার একটা ইন্টারভিউ দিতে হবে। ইন্টারভিউতে যদি আপনারা পাস করেন তাহলে আপনাদেরকে একটা ওই কাজের ক্ষেত্রে একটা জব লিস্ট, একটা জবের লেটারের একটা সার্টিফিকেট দেওয়া হবে, সার্টিফিকেট। ওইটা যদি আপনারা নিতে পারেন এই 7টা ট্রেনিং সেন্টার থেকে, তাহলে আপনারা এটা জমা দিলে, এই সার্টিফিকেট জমা দিলে আপনার যে কোম্পানি নিবি, কোম্পানি ডিমান্ড লেটার অনুযায়ী আপনি যে ক্যাটাগরিতে যাবেন এই ক্যাটাগরি অনুযায়ী যদি আপনারা এই সার্টিফিকেট অর্জন করে পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল ফিট, পাসপোর্টের সাথে এই কাগজটা যদি আপনারা এই সার্টিফিকেটটা যদি একসাথে দিতে পারেন এম্বাসিতে জমা, তাহলে আপনার ভিসা হবে। আর যদি না দিতে পারেন তাহলে আপনার ভিসা হবে না। তো বর্তমানে ভিসা লেট হওয়ার মূল কারণ হচ্ছে এটাই যে তাকামুল যদি আপনি না করেন, ট্রেডিং সেন্টারে ট্রেডিং না করেন, তাহলে আপনি এই ভিসাগুলো পাবেন না। তো এটা রেডি করলে আপনি ভিসা পাবেন। আর যে ডিমান্ড লেটারটা, ওই ডিমান্ড লেটার যদি ওর সাথে যোগ থাকে, অ্যাডজাস্ট থাকে, তাহলে আপনার মেন পাওয়ারটা শীঘ্রই তাড়াতাড়ি হবে। অনেক ক্ষেত্রে দেখা যাচ্ছে অনেকে বলতেছে ভাই আমার ডিমান্ড লেটার তো 1 মাস সময় হয়ে গেছে এখনো হয় না। অনেকেই প্রশ্নগুলো করেন বা 15 দিন 20 দিন হয়ে গেছে এখনো হয় না। এই প্রশ্নটার কারণ হচ্ছে আপনার যে কোম্পানি আপনাকে নিতেছে ওই কোম্পানি আপনার ডিমান্ড লেটারে কি ক্যাটাগরিতে নিবে ডিমান্ড লেটার দিতে পারে না। আর এই ডিমান্ড লেটার না পাওয়ার গতিতে আপনার এজেন্সি আপনার মেন পাওয়ার করতে পারতেছে না, মেন পাওয়ার সময় লাগতেছে বেশি, এই কারণে। এই টিপস সকলে জানে না। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে এই বিষয়গুলো আমি জানাই দিচ্ছি। আর তাকামুল করার জন্য ট্রেনিং সেন্টার 7টা দেওয়া হয়েছে, কোন কোন জায়গা জেনে নেন। 1 নম্বর হচ্ছে রাজশাহী, 2 নম্বর টাঙ্গাইল, 3 নম্বর ঢাকা, 4 নম্বরে চিটাগাং, 5 নম্বরে কুমিল্লা, 6 নম্বরে বরিশাল, 7 নম্বরে বগুড়া। এই 7টা ট্রেনিং সেন্টারে আপনারা 7টা জেলায় আপনারা ট্রেনিং করতে পারবেন। তো অনেকেই বলবেন যে আসলে ট্রেনিং করাটা খুব একটা সমস্যা, অনেক মূর্খ লোক লেখাপড়া জানে না, বিদেশ যাওয়ার জন্য আগ্রহী, কিন্তু তারা কিভাবে ইন্টারভিউ দিবে, অনেকের প্রশ্ন এগুলো থাকবে। তো তাদের জন্য একটা সিস্টেম হচ্ছে, সবার জন্যই এটা সিস্টেম রয়েছে। তবে এখানে কিন্তু $50 পেড করতে ভর্তি হওয়ার সময়, $50, $50 এবং ভর্তির কিছু টাকা পয়সা লাগে। তো প্রায় আপনাদের অনেক টাকাই খরচ হয়ে যায়। $50-এর সাথে আরও আপনাদের কিছু খরচ আছে এবং আপনাদের আসা যাওয়ার যে যাতায়াতের খরচ রয়েছে, ভালো টাকাই আপনাদের খরচ আছে। তো এছাড়া যারা এই ঝামেলা থেকে মুক্ত হবেন, ঝামেলা থেকে দূরে থাকবেন, ট্রেনিং ছাড়া আপনারা এই কাগজটা হাতে যাতে আপনারা পেতে পারেন, এই সিস্টেম অনুযায়ী বাংলাদেশে আর একটা নতুন একটা গ্রুপ সৃষ্টি হয়েছে। প্রত্যেকটা অফিসে অফিসে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনার এজেন্সিতে আপনি, আমার এজেন্সিতে যারা ভিসা প্রসেসিং করছেন আমরা দিতেছি। যেমন আমরা সরাসরি আমরা এই সার্টিফিকেটটা আমরা ট্রেনিং ছাড়াই বেশি একটু টাকার অ্যামাউন্ট দিয়ে আমরা নিজেরাই তুলে এই ভিসাগুলো করতেছি। আমরা যেভাবে করতেছি, আপনাদের যে এজেন্সিগুলো রয়েছে ওই এজেন্সিগুলো এই লিঙ্কের অনুযায়ী এইটা সংগ্রহ করতে পারবে। তো এভাবে যদি কিছু টাকা বেশি গেলেও যদি সংগ্রহ করেন, তাহলে আপনারা এই হয়রানিটা হবেন না। এই লিঙ্কটা হয়তো সকলে জানে না, যারা জানে ওদের সাথে যোগাযোগ করে আপনারা এই তাকামূলটা করে আপনারা শীঘ্রই তাকামূল করার পরে আপনারা শীঘ্রই ভিসাটা পাবেন। আর ভিসাটা পাওয়ার পরে যারা মেইন পাওয়ার করবেন, মেইন পাওয়ারের সময় নিতেছে, তাহলে আপনার এই ওই যে ডিমান্ড লেটারটা রয়েছে কোম্পানি দিবে, ডিমান্ড লেটারটা জমা দিলেই একসাথে আপনার মেইন পাওয়ারটা তাড়াতাড়ি হয়ে যাবে। প্রিয় বন্ধুরা, আপনাদেরকে আরেকটি বিষয় ক্লিয়ার করে বলি, যদি ভিসার মধ্যে অকুপেশন অংশে পেশা থাকে আপনার লোড আনলোড অথবা অফিস ফেসিলিটি ক্লিনার, তাহলে আপনার তাকামূল করার প্রয়োজন নেই, তাকামূল করা দরকার পড়ে না। আপনার যে 7টি ট্রেনিং সেন্টার রয়েছে, ওই 7টি ট্রেনিং সেন্টারে আপনার আর কোনো ট্রেনিং করতে হবে না। আপনি যে জেলাতে 3 দিনের ট্রেনিং করছেন সেটা দিলেই আপনার ভিসা হবে, মেইন পাওয়ার হবে। যাদের পেশা লোড আনলোড এবং অফিস ফেসিলিটি ক্লিনার লেখা থাকবে তাদের জন্য কথা বলছি। আর যাদের ভিসাতে কোনো ট্রেড লেখা থাকবে, কনস্ট্রাকশন ওয়ার্কার, ইলেকট্রিশিয়ান বা ড্রাইভিং এর কোনো অংশ লেখা থাকবে, ড্রাইভার, আপনারা কিন্তু যে কোনো ট্রেডের বিষয় লাগুক না কেন তাকামূল করা বাধ্যতামূলক, তাকামূল করতেই হবে। আর যাদের লোড আনলোড এবং অফিস ফেসিলিটি ক্লিনার রয়েছে, আপনারা করার প্রয়োজন পড়ে না, আপনাদের করতে হবে না এটা। তো প্রিয় বন্ধুরা, অনেকেই দুশ্চিন্তায় আছে এই বিষয়গুলো নিয়ে। তো আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে আর ভিডিওটি দেখে যদি আপনাদের অনেক উপকার আসে, তাহলে ভিডিওটি শেয়ার করবেন। আপনার একটা শেয়ারের কারণে হয়তো আপনার বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যারা এই সমস্যার সম্মুখীন আছে, তারা আমার ভিডিওটা দেখে সমাধানও যেতে পারবে। তো প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।